প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। প্রিয় দর্শক, এমন একজন লোকের সাথে চলার পথে দেখা হয়ে গেল, যার সাথে আর কি আমরা অনেক টাইমে লাইভে কথা বলি, শেখ বাবুল ভাই। কিছু কয়েকদিন আগেও আমরা লাইভে কথা বলছি। যখনই আমি লাইভে আসি তখনই আমাদের সাথে বাবুল ভাই, আমি RK Farid যখনই লাইভে আসি আমাদের এই মিষ্টি চেহারার মিষ্টি ভাই বাবুল ভাই আমাদের লাইভে যুক্ত থাকে ইনশাল্লাহ। তো সেই বাবুল ভাইয়ের সাথে চলার পথে সাক্ষাৎ হয়ে গেল। তো আমরা একটু বাবুল ভাইয়ের কাছ থেকে জানবো যে বাবুল ভাই বর্তমান অবস্থা কেমন আছেন, প্লাস আমাদের বাবুল ভাইয়ের যে পেজটা, ইউটিউব চ্যানেলটা, তার বর্তমান পেজের কি অবস্থা, ইউটিউব চ্যানেলের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার যে পেজের যে সমস্যা ছিল, তো সেই পেজের সমস্যার বিষয় নিয়ে যদি একটু বলেন কিছু।
আমার পেজের সমস্যা হইল প্রায় কয়েক মাস ধরেই। বাংলাদেশে যখন প্লিজ ক্ষমা করে দাও এই ছেলেটা ভাইরাল হয়, তখনই একজনের হ্যাকারের হাত হাত পড়ে এবং আমার এই ফ্যাক ফ্যাক রিবুট করে এবং আমার মনিটেশন চলে যায়। তো এখন মনিটেশন চলে যাওয়ার মনিটেশন চলে যাওয়ার অবস্থায় আছে। তবে বর্তমানে পেজ ভালো চলতেছে, ভিডিও দিতেছি, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, এটাই। আর আরেকটা বিষয় হইলো যে ফরিদ ভাইয়ের সাথে যদিও আমি লাইভে সবসময় কথা বলি, ফোনে সবসময় কথা বলি, আমরা একবারে কাছেই থাকি, তবুও আমি মাঝখান দিয়া এক বছর রাগ করে তার সাথে কথা বলি নাই, এক বছর রাগ করে কথা বলি নাই ফরিদ ভাইয়ের সাথে। পরবর্তীতে আবার দুই ভাই কথা বলতেছি। মাঝখান দিয়ে এক বছর হয়েছে, হ্যাঁ মাঝখান দিয়ে এমন একটা বিষয় হয়েছে যে ফরিদ ভাই যখন আমার পাশ দিয়ে যাইতো, আমি না দেওয়ার নাম করে পাশ দিয়ে চলে যেতাম।
আমরা গ্যাপ ছিলাম মাঝ সাথে কথা বলার,
তো ফরিদ ভাইয়ের ছোট্ট একটু ভুল আছে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার আর ফরিদ ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো এক জায়গায় একটা ভিডিও বানাইছিলাম আমরা, তো ফরিদ ভাইকে আমি বলছিলাম যে এটা এডিট করে সুন্দর করে ভিডিওটা ছাইলেন। তবে আরেকটা ভিডিও করছিলাম, আসলে সব পরিবেশে তো আমি কখনো ভিডিও করি না, তো সেই কারণে বলছিলাম যে আপনি ওই ভিডিওটা আগের ভিডিওটা ছাইলেন না, পরে ভিডিওটা এডিট করে ছাইলেন। তো সেই কারণে ফরিদ ভাই রাগ করে ওই ভিডিও ডিলিট করে দেয় এবং আমি ওই ভিডিও রাগ ছাড়ার কারণে আমি রাগ করে ফরিদ ভাইয়ের সাথে এক বছর ধরে কথা বলি নাই। তো যাই হোক, ভুল তো মানুষেরই হয়। তারপর দিয়ে আবারও আমরা মিল হয়ে গেলাম। আবার আমাদের প্রতিনিয়তই হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং সরাসরি ফোনে কথা প্রতিদিনই চলে। আর আমরা একবারে কাছেই থাকি, বেশি দূরে গেলে এক কিলো দেড় কিলো, হ্যাঁ এক কিলো এক কিলো দুই কিলো দূরে থাকি।
কথা হয়, আমাদের কথা হয় কিন্তু দেখা হয় না।
তো আজকে অনেকদিন পর সরাসরি সামনাসামনি হয়ে গেলাম। তো একটা টিভি চ্যানেলে সাক্ষাৎ দিল ফরিদ ভাই। তবে আমি যদিও সামনে অল্প একটু আসছিলাম, তবে তার ক্যামেরা কিন্তু আমারই ধরা লাগছে, লাইভ ক্যামেরা আমার ধরা লাগছে, সে কারণে আমি আর সামনে আসতে চাই পারি নাই। আর আমি আসলে সব পরিবেশে কখনো ভিডিওর সামনে কিংবা কোনো ইন্টারভিউ সামনে আসি না, তো সেই ক্ষেত্রে আমারও তেমন একটা আসা হয় না। তো যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন তারা আশা করি অ- অসংখ্য মানুষ আমার চিনেন, তবে যারা না চিনেন তারা সবাই Sheikh Babul media Facebook page এবং ইউটিউবে ঘুরে আসবে। তো এই হলো আমার ইনশাল্লাহ কথা।
ইনশাল্লাহ
আর ফরিদ ভাই মেনশন করে দিয়েন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা এই ঠিক আছে।
তো যাই হোক, আমরা শেখ বাবুল ভাইয়ের কথা শুনলাম
বাবুল ভাইয়ের কথাটা আমাদের খুব ভালো লাগলো। বাবুল ভাই, আশা করি বাবুল ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমরা কামনা।
ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য।